নমস্কার দর্শক বন্ধুরা, Tanu's culinary magic এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি কাশ্মীরি চিকেন। প্রথমে চিকেনটা ম্যারিনেট করার জন্য আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এখন আমি এই সমস্ত মশলা মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। মাংস মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেখে দেবো। কড়াইয়ে সর্ষের তেল গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। গরম মশলার মধ্যে আছে বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী আর দুটো তেজপাতা। ফোড়ন ভাজা হলে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ তেলের মধ্যে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণ পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজ লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার টমেটো পেস্ট দিয়ে দিলাম। এখন এই টমেটো পেস্ট পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাংসটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। মাংস মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করব। 6 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে মাংসটা একটু নাড়িয়ে নিলাম। এবার গ্যাসের আঁচ কমিয়ে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। দই দেওয়ার সময় গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে, নাহলে দই ফেটে যাওয়ার চান্স থাকে।
দই মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার লো আঁচে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করব। 12 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। মাঝখানে ঢাকনা খুলে একবার নাড়িয়ে দিয়েছিলাম। মাংস কষানো প্রায় হয়ে এসছে। দই দেওয়ার কারণে মাংস থেকে যে জল বেরিয়েছিল ওই জলটাও অনেকটা শুকিয়ে এসছে। এখন আমি গ্রেভির জন্য আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রাখা মোটামুটি 1.5 কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে গ্রেভির জন্য দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে দুধের বদলে গরম জলও দিতে পারেন। দুধ মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার লো আঁচে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করব। 8 মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি। রান্না প্রায় হয়ে এসছে। এখন ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। কাশ্মীরি চিকেনের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।